Formula 1 racing car আমাদের মাঝে অত্যন্ত জনপ্রিয় একটি গাড়ির প্রতিযোগিতা। ফর্মুলা ১ রেসিং কারে বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হয়, বিশেষ টেকনোলজি ব্যবহার করা হয়। এটি FIA অর্থাৎ ফেডারেশন অফ ইন্টারন্যাশনাল অটোমোবাইলস, আন্তর্জাতিক অটোমোবাইল যে ফেডারেশন রয়েছে তারা পরিচালনা করে থাকেন এবং এর ইঞ্জিন, অ্যারোডাইনামিক্স, টায়ার, সাসপেনশন এমনভাবে ডিজাইন করা যে এই গাড়ির গতি ঘন্টায় 300+ কিলোমিটার গতি উঠে থাকে এবং এই গাড়ির যে রেসগুলো সেগুলো বিভিন্ন সার্কিটে অনুষ্ঠিত হয়ে থাকে। monaco, সিলভারস্টোন, মঞ্জা এই ধরনের জায়গাগুলোতে এই ধরনের সার্কিটে অনুষ্ঠিত হয়ে থাকে এবং এই গাড়ি পরিচালনা করার জন্য ড্রাইভার, ইঞ্জিনিয়ার, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট যারা আছে সবাই কিন্তু প্রচুর পরিমাণে কাজ করে থাকে এবং এর গতি 300+ উঠে থাকে সেই কারণে। এবং বিশ্বের অত্যন্ত জনপ্রিয় একটি গেম। আপনার কাছেও কি ফর্মুলা ১ রেসিং কার বা এই প্রতিযোগিতা ভালো লাগে কিনা? ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।